আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু ষোলোই ডিসেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণেও এমন ধারার কথাই বলেছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগের বন্ধুরা মরিয়া হয়ে উঠেছে নির্বাচনের আগেই তাদেরকে ফিরিয়ে আনতে। এই যে ইসরাফিল ফরাজি, জুলাই ঐক্যের সংগঠক, এই তরুণ নেতা যে কথা বলছেন যে বিভিন্ন দূতাবাস থেকে আওয়ামী লীগের ফেলানোর তৎপরতা দেখা যাচ্ছে, ভারত লবিস্ট নিয়োগ করে বিএনপি জামাত সহ বড় দলগুলোর সঙ্গে কথা বলছে, তার মানে সেই উদ্বেগ কিন্তু ডক্টর ইউনূসও জাতির উদ্দেশ্যে ভাষণে একভাবে প্রকাশ করেছেন। বাংলাদেশ ভারতের সম্পর্কটা তলানিতে গিয়ে ঠেকেছে কিনা, এর চেয়ে আর খারাপ হওয়া সম্ভব কিনা, এ নিয়ে যখন দুদেশের নানা বিশ্লেষক পর্যবেক্ষকেরা নানা রকম বিবেচনা বিশ্লেষণ করছেন, তখন সম্ভবত ভারত গুরুত্বের সঙ্গে এবং গুরুতরভাবে এটা উপলব্ধি করেছে যে বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতি এখন সম্ভবত তুঙ্গে উঠতে যাচ্ছে। একটা বড় ধরনের আন্দোলন দানা বাঁধছে ভারতের বিরুদ্ধে, ভারতের প্রতিষ্ঠানের বিরুদ্ধে, ভারতের কূটনৈতিক মিশনগুলোর বিরুদ্ধে এবং ভারত রাষ্ট্রটির বিরুদ্ধে, এক কথায় ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, যেখানে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়েছেন যারা যারা জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দানকারী পক্ষ ছিলেন। এই সব রাজনৈতিক দলগুলো মিলে শহীদ মিনারে সোমবার একত্রিত হয়ে শপথ নিয়েছে হাতে হাত রেখে যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ লড়াই করবে। ওসমান হাদি শুক্রবার দিন গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই এই বিশ্বাস ওসমান হাদির পরিবার, স্বজন, বন্ধু বান্ধব থেকে জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দানকারী পক্ষের মধ্যে ছড়িয়ে পড়ে যে এই ঘটনার পেছনে, মানে এই যে ওসমান হাদিকে শুক্রবারে দিনে দুপুরে ঢাকা শহরের রাস্তায় তিনি রিকশা করে যাচ্ছিলেন, টার্গেট কিলিং এর চেষ্টা করা হলো, তাকে লক্ষ্য করে প্রফেশনাল শুটার দিয়ে গুলি চালানো হলো, এ ঘটনার পেছনে ভারত, ভারতের গোয়েন্দা সংস্থার হাত থাকতেই হবে, কারণ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী এক মুখ হয়ে উঠেছিলেন ওসমান হাদি জুলাই আগস্ট আন্দোলনেও যিনি সম্মুখ সারিতে ছিলেন। ওসমান হাদির ওপরে হত্যা প্রচেষ্টার এই ঘটনার পর থেকেই আবারও ভারত বিরোধী নানা বয়ান সামনে আসতে থাকে এবং তরুণ নেতৃত্ব যারা জুলাই আগস্ট আন্দোলনের সম্মুখ সারিতে ছিলেন তারা সরাসরি নানা রকম ভারত বিরোধী বক্তব্য দেওয়া শুরু করেন। হাসনাত আব্দুল্লাহ তো শিরোনামই হয়েছেন। সোমবারে শহীদ মিনারে ওসমান হাদির কে হত্যা প্রচেষ্টার প্রতিবাদে তার দল ইনকিলাব মঞ্চ যে প্রতিরোধ সমাবেশ করেছিল সর্বদলীয়, সেখানে গিয়ে হাসনাত আব্দুল্লাহ তো বলেছেনই যে যদি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা হয়, বাংলাদেশে যদি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী লীগের দণ্ডপ্রাপ্ত নেতাদেরকে ভারত ফিরিয়ে না দেয়, যদি ভারত ওসমান হাদির হত্যাকারীদের ফিরিয়ে না দেয় বাংলাদেশে, তাহলে বাংলাদেশও বসে থাকবে না। বাংলাদেশ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় প্রশ্রয় দেবে বাংলাদেশের ভূমিতে এবং এর মাধ্যমে ভারতের ওই সাত রাজ্যকে, সেভেন সিস্টার্সকে ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। ভারত যে আঁচ করতে পারছে যে ঘটনা কত গুরুতর হয়ে উঠছে, ওসমান হাদির ওপর হামলার প্রতিবাদে ওই প্রতিরোধ সমাবেশে সর্বদলীয় ঐক্য ঘটার মাধ্যমে যে ভারত দিল্লিতে হাই কমিশনারকে তলব করে ডেকে এনে এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সংবাদ মাধ্যমকে বলেছেন যে ভারতের সঙ্গে সম্পর্কে একটা টানাপোড়েন আছে বটে, কিন্তু বাংলাদেশ কখনোই তার ভূমি কোনো বিচ্ছিন্নতাবাদীকে ব্যবহার করতে দেবে না। এগুলো একজন রাজনীতিক বা অ্যাক্টিভিস্ট বলতে পারেন বটে, কিন্তু কোনো সরকার সে কাজটা করতে পারে না। কিন্তু ভারতের পক্ষে আসলে নিশ্চিন্তে বসে থাকা মুশকিল, কারণ শুধু যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন উস্কে দেওয়ার হুমকি সেখানে দেওয়া হয়েছে তা নয়, যেটা ভারতকে এখন আরো বেশি উদ্বিগ্ন করে তুলেছে সেটা হচ্ছে ওই সভা থেকে এই অঙ্গীকারও করা হয় যে ভারত যদি শেখ হাসিনাকে ফিরিয়ে না দেয়, ওসমান হাদির হত্যাকারীদের ফিরিয়ে না দেয়, তাহলে ভারতীয় যত প্রতিষ্ঠান বাংলাদেশে আছে সেসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। সার্জিস আলম, জুলাই আগস্ট আন্দোলনের আরেক নেতা, জাতীয় নাগরিক পার্টির নেতা, তিনি সেখানে সরাসরি বলেছেন যে বাংলাদেশে ভারতীয় দূতাবাসের কোনো প্রয়োজন নাই। ডাকসু ভিপি ছাত্র শিবির নেতা সাদিক কায়েম দাবি করেছেন যে বাংলাদেশের উচিত ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করা এবং তাদের দাবি যে বাংলাদেশের আসলে ভারতের সঙ্গে সম্পর্ক থাকার দরকারটা কি। এই বুধবার দিনে বাংলাদেশে long march to high commission ডেকেছিল জুলাই ঐক্য নামের একটা মোর্চা। এই যে জুলাই ঐক্য মোর্চাটি গঠিত হয়েছে ভারতের আধিপত্যবাদ বিরোধী একটা প্ল্যাটফর্ম হিসেবে এবং সকল সংগঠনকে ঐক্যবদ্ধ করে যারা নাকি জুলাই স্পিরিট ধারণ করেন এবং জুলাইয়ের তাদের ভাষায় জুলাইয়ে যে অপূর্ব ঐক্য হয়েছিল তার প্রতীক হিসেবে, সেটাও কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। কারণ এই জুলাই ঐক্যের লং মার্চে প্রথম দিনেই তারা যখন রামপুরা ব্রিজের সামনে জড়ো হতে থাকেন তখন সেখানে ছাত্র জনতার পাশাপাশি কিন্তু সাবেক সেনা কর্মকর্তারাও এসে যোগ দিয়েছেন। এছাড়াও সাধারণ ছাত্রদের বাইরেও ডাকসু মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নেতৃবৃন্দ, জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নেতৃবৃন্দ, বিভিন্ন বিশ্ববিদ্যালয় এমনকি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থীরা এসে রামপুরা ব্রিজের সামনে ওই long march to high commission কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য জড়ো হতে থাকেন। এরপর পুলিশ তাদেরকে রামপুরা ব্রিজ থেকে রওনা হওয়ার পর বাড্ডার হোসেন মার্কেট এলাকায় পৌঁছলেই পুলিশ তাদেরকে বাধা দেয় বটে, কারণ ভারতীয় দূতাবাসটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসেরও ঠিক পাশে। কাজে একটা দূতাবাস এলাকার মধ্যে এত বড় মিছিল শুধুমাত্র ভারতীয় দূতাবাসকে লক্ষ্য করে যেতে দেওয়া পুলিশের পক্ষে বা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে প্রায় অসম্ভব। তারা সেখানে বাধা দেন এবং সেখানে বসেই এরপর কর্মসূচিতে অংশগ্রহণকারীরা একটা সমাবেশ করেন। সেই সমাবেশে জুলাই ঐক্য থেকে এই হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে যে ওসমান হাদির ওপর হামলাকারী ও শেখ হাসিনাকে ফেরত না দিলে তারা হাই কমিশনে ঢুকবেন এর পরের বার, এরপর আর এই বাধা মানবেন না। এই যে জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্বদানকারী সকলের কিংবা জুলাই আগস্ট আন্দোলনে অংশগ্রহণকারী প্রতিটি সংগঠন যারা শহীদ মিনারে জড়ো হয়েছিল সোমবার, তাদের প্রত্যেকেরই বিশ্বাস যে ওসমান হাদির ওপর হামলাকারী ভারতে পালিয়ে গেছেন এবং ভারত সেখানে তাদেরকে সুরক্ষা দিচ্ছেন। কিন্তু ভারত তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে ডেকে বলেছে যে বাংলাদেশে এরকম নানা বিষয়ে তাদের উপর দোষারোপ করা হচ্ছে বটে সাম্প্রতিক নানা ঘটনায়, কিন্তু বাংলাদেশ সরকার কোনো তথ্য প্রমাণ তাদের কাছে হাজির করে নাই। বাংলাদেশ সরকার এখন পর্যন্ত অবশ্য সেটাও স্বীকার করছে না যে ওসমান হাদির ওপর হামলা প্রচেষ্টাকারীরা সত্যি সত্যি সীমান্ত পেরিয়ে ভারতে চলে গেছে কিনা। কিন্তু এই মুহূর্তে যে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের কিংবা ভারতের সঙ্গে সম্পর্কটা স্বাভাবিকীকরণের কোনো উদ্যোগ নেওয়া অন্তর্বর্তী সরকারেরও সম্ভব নয় কিংবা অন্তর্বর্তী সরকারও সেটা চায় না, সেটাও খুব পরিষ্কার ভারত বুঝতে পারে। কারণ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের হাইকমিশনারকে ডাকার পর বিবৃতি দিয়েছেন পরেই বুধবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে ভারতের কোনো নসিহত দেওয়ার, মানে কোনো জ্ঞান দেওয়ার, কোনো নসিহত দেওয়ার প্রয়োজন নাই বাংলাদেশকে বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে, কারণ বাংলাদেশের নির্বাচন বিষয়ে তারা গত পনেরো বছর কথা বলে নাই। ভারত গুরুতর সংকটে পড়েছে, দূতাবাস নিরাপদ রাখা কূটনৈতিক বাধ্যবাধকতায় নিশ্চয়ই বাংলাদেশ সরকার একটা ব্যবস্থা করবে। বিশেষভাবে যেটা বললাম যে দূতাবাস পাড়ায় মার্কিন দূতাবাসের পাশেই অবস্থিত ওই দূতাবাসকে নিরাপদ নিশ্চয়ই রাখা যাবে, ব্যাপক সুরক্ষিতভাবে বিরাট জায়গা নিয়ে যেটা তৈরি হয়েছে। কিন্তু ভারত এর আগে দেখেছে, মানে আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পরেই কিন্তু সিলেটে, খুলনায়, রাজশাহীতে, চট্টগ্রামে ভারতের ভিসা সেন্টারগুলো কিংবা মিশনগুলো সেগুলো অরক্ষিত কিনা কিংবা রাজনৈতিক দলগুলো নানা সময় লং মার্চের ডাক দিচ্ছিল, এসবের মুখে কিন্তু খুলনা, রাজশাহী, চট্টগ্রামে দীর্ঘ সময় ভিসা সেন্টারগুলো বন্ধ রাখতে হয়েছে ভারতকে। আর ভারতের প্রতিষ্ঠান হিসেবে প্রতিরোধ গড়ে তোলার যে ডাক এসেছে সেটা কোথায় গিয়ে ঠেকবে সেই নিয়ে উদ্বেগ নিশ্চয়ই ভারতের আছে। জুলাই ঐক্যের সংগঠক ইসরাফিল ফরাজি প্রথম আলোকে বলেছেন, আজকের এই কর্মসূচি ছিল একটা সতর্কবার্তা। আমরা জানতে পেরেছি ভারত লবিস্ট নিয়োগ করেছে গণহত্যাকারী দল আওয়ামী লীগের জন্য, যারা বিএনপি, জামাত সহ বিভিন্ন দলের কাছে যাচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য। বিভিন্ন দেশের দূতাবাস থেকেও একইভাবে আওয়ামী লীগকে ফেরানোর তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। ভারতের সঙ্গে থেকে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় তাদের সাবধান করে দিয়ে ইসরাফিল ফরাজি বলেছেন, আজ আমরা থেমে যাচ্ছি, সামনে আমাদের থামানোর ক্ষমতা প্রশাসন দেখাতে পারবে না। আজ আমরা হাজারে এসেছি, সামনে লাখে আসব। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু ষোলোই ডিসেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণেও এমন ধারার কথাই বলেছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগের বন্ধুরা মরিয়া হয়ে উঠেছে নির্বাচনের আগেই তাদেরকে ফিরিয়ে আনতে। এই যে ইসরাফিল ফরাজি জুলাই ঐক্যের সংগঠক, এই তরুণ নেতা যে কথা বলছেন যে বিভিন্ন দূতাবাস থেকে আওয়ামী লীগের ফেরানোর তৎপরতা দেখা যাচ্ছে, ভারত লবিস্ট নিয়োগ করে বিএনপি, জামাত সহ বড় দলগুলোর সঙ্গে কথা বলছে, তার মানে সেই উদ্বেগ কিন্তু ডক্টর ইউনূসও জাতির উদ্দেশ্যে ভাষণে একভাবে প্রকাশ করেছেন। শুধু তাই নয়, এই যে সেনা কর্মকর্তাদের, সাবেক সেনা কর্মকর্তাদের এই জুলাই ঐক্যে যুক্ত হওয়া এবং তাদের এই ছাত্র জনতা তরুণদের সঙ্গে ভারতের দূতাবাস অভিমুখে লং মার্চে যোগ দেওয়া, সেটাও খুব তাৎপর্যপূর্ণ। কারণ চব্বিশে আগস্টের পর থেকেই সেনা সাবেক সেনা কর্মকর্তাদের একটা অংশ কিন্তু বারবারই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম বাংলাদেশে জরুরি, এই ডাক দিয়ে আসছিলেন। দুই হাজার চব্বিশের ডিসেম্বরে, মানে এক বছর আগে, জাতীয় ঐক্য ও সংহতি পরিষদের ব্যানারে সশস্ত্র বাহিনীর সাবেক কর্মকর্তারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে এক প্রতিবাদ কর্মসূচি পালন করেন। যেই প্রতিবাদ কর্মসূচিতে সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত মেজর বলে দেন যে আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি, আমাদের সাথে যদি ভারত যুদ্ধ করে আমরাও চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব। এই যে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর একজন সাবেক কর্মকর্তা কলকাতা দখল করতে আমাদের চার দিন লাগবে এমন কথা বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, তখন কিন্তু ভারতের সংবাদ মাধ্যমেও এটা শিরোনাম হয়েছিল। এর পাশাপাশি মনে রাখতে হবে যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে রীতিমতো উদ্বেগ প্রকাশ করা হয়েছিল যখন বিডিআর তদন্ত কমিশনের প্রধান আরেক সাবেক সেনা কর্মকর্তা আলম ফজলুর রহমান, মেজর জেনারেল আলম ফজলুর রহমান, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছিলেন যখন মে মাসে ভারত পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুর পরিচালনা করতে যাচ্ছে, তখন বাংলাদেশ সেনাবাহিনীর এই সাবেক মেজর জেনারেল আলম ফজলুর রহমান বলেছিলেন ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া এবং এ ব্যাপারে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়েও আলোচনা শুরু করা উচিত। তখনও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্বেগ জানানো হয়েছিল। কাজেই ভারত নিশ্চিতভাবেই এই জুলাই আগস্ট আন্দোলনে যোগ দেওয়া, নেতৃত্ব দেওয়া তরুণদের সঙ্গে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রীদের এই ঐক্য, মানে যা জুলাই ঐক্য নামে একটা প্ল্যাটফর্মের মাধ্যমে সংগঠিত হয়েছে, সেটাতে সাবেক সেনা কর্মকর্তাদের যোগদান এবং প্রথম দিনের লং মার্চের ডাকেই এত এত সংগঠনের সমাবেশ ঘটানোর বিষয়টিকে নিশ্চয়ই গুরুত্বের সঙ্গে দেখবে। কারণ এরা তো সাধারণ ছাত্র জনতা, ডাকসু জাকসুর নেতৃবৃন্দ, সাবেক সেনা কর্মকর্তা পরিচয়ে এসেছেন। কিন্তু মনে করে দেখুন, দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে ভারতের মিডিয়ায় যে আগ্রাসন চালানো হচ্ছে, বাংলাদেশের বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হচ্ছে, তার বিরুদ্ধে হেফাজত সারা বাংলাদেশে লং মার্চের ডাক দিয়েছিল। এছাড়াও নানা সময়ে নানা রাজনৈতিক দল সংগঠিতভাবে ভারতের দূতাবাস অভিমুখে কিংবা ভারতের আগ্রাসন বিরোধী মিছিল করেছে গত পনেরো মাসে। কাজেই সকলে যদি সংগঠিত হন, তাহলে সত্যিই তো যে কথা বলেছেন জুলাই ঐক্যের সংগঠক যে এবার হাজারে এসেছি, এর পরের বার লাখে আসবো, ভারত সম্ভবত সেটা বুঝতে পেরেই উদ্বিগ্ন এবং সে কারণেই হাসনাত আবদুল্লাহর সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করে ফেলার কথা শুনেই হাই কমিশনারকে ডেকে এনে ভারত এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ভারত বাংলাদেশে তাদের স্থাপনাগুলোর নিরাপত্তা দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকারকে। কিন্তু এরপর ভারত কি করতে পারে? মানে দিল্লিতে তো হাই কমিশনারকে তলব করা শেষ, বিবৃতি দেওয়া শেষ, এরপর ভারত কি করতে পারে যখন ভারতের বিরুদ্ধে এই আন্দোলন আরো দানা বেঁধে উঠবে, আরো পরিসরে বড় হবে, তখন ভারত কি পদক্ষেপ নিতে পারে যার ফলে বাংলাদেশে এই ব্যাপক ভারত বিরোধী মনোভাবের যে ক্ষোভ, যে ক্রোধ, তা কিছুটা প্রশমন হবে। ভারত কি ধরনের ব্যবস্থা নিতে পারে? বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, তারা সবসময় চেয়েছেন সম্পর্ক ভালো করতে, কিন্তু সম্পর্কের টানাপোড়েন কমিয়ে আনা একপাক্ষিক উদ্যোগে সম্ভব নয়, আরেক পক্ষেরও চেষ্টা করতে হয়। ভারত কি চেষ্টা করতে পারে?
ভারতীয় দূতাবাসের সামনে কিছু পোলাপানকে গন্ডগোল করতে দেখলাম। টাকলা ফুয়াদের দেখলাম, হাসনাত আবদুল্লাহরে দেখলাম, জামাতের দু একটারে দেখলাম, জামাতের ওই বি টিম কয়টারে দেখলাম, আবার ওই জামাতি এজেন্ট মাহমুদুর রহমানে দেখলাম আমার দেশের। এরা ভাঙ্গা ফেলাইব, কেটা ফেলাইব, ভারতের সেভেন সিস্টার আলাদা করে ফেলাইব, কি হুঙ্কার, বাপরে বাপ। প্রথমত এগুলি সবই হচ্ছে ফাঁকা বুলি, এদের কারো বাপের ক্ষমতা নাই ভারতকে টাচ করার, এটা হচ্ছে বাস্তবতা। ভারত যদি কোনো ভুল করে থাকে এটার জন্য ডিপ্লোম্যাটিক চ্যানেল আছে, ইন্টারন্যাশনাল ল আছে, এতটুকু বাংলাদেশ করতে পারে এবং সেই ক্ষেত্রে খুব একটা সফলতা পাবে না, কারণ বাংলাদেশ একটি দুর্বল দেশ। আন্তর্জাতিকভাবে আমাদের যে কয়টা বন্ধু ছিল এগুলোও গেছে, বাংলাদেশের পাশে কেউই আসলে নাই। আছে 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 <laughs> বোধহয় এখন পাকিস্তান আছে, ফকিরনি পাকিস্তান আছে। বাট এনিওয়ে শুনেন, একটা ফালাম, ফাইরা ফালাম, উড়াই এলাম, গন্ডগোল করবো, কত কিছু তো করলো, কত কিছু তো কয় এগুলি। ভারত আমাদের প্রতিবেশী, ভারত অনেক সময় আমাদের সাথে, ভারতের সরকার অনেক সময় সদাচরণ করেনি, এটা সত্য। আমাদের ফেলানি কাঁটাতারে ঝুলেছে, যার প্রোটেস্ট আমরা করেছিলাম, আমিও করেছিলাম সেই সময়। এই সকল পোলাপান তখন হাফ প্যান্ট পরে ঘুরত। অনেক সময় আমাদের নদীর পানির হিস্সা নিয়ে আমরা আন্দোলন করেছি, আমাদের মহান নেতা ভাসানীও করেছিলেন। আমরা বিজনেসের ক্ষেত্রে আমরা আসলে ব্যালেন্স বিজনেস করতে পারি না ভারতের সাথে, এগুলো আমাদের সরকারের বারবার বিফলতা। কিন্তু আমাদের সরকার যা করতে পারে না সেটা হচ্ছে, যখন কেউ সরকারের পর্যায়ে হোক এবং সাধারণ পাবলিকের পর্যায়ে হোক, পার্শ্ববর্তী দেশ যার সাথে বাংলাদেশের ডিপ্লোম্যাটিক টাই আছে তাদেরকে উড়িয়ে ফেলবে, কেটে ফেলবে, টুকরা করে ফেলবে, তাদের সার্বভৌমত্ব নিয়ে সার্বভৌমত্ব নিয়ে এসব কথা বলতে পারে না। প্রথমত এগুলি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, জাতিসংঘের অর্থাৎ ইউনাইটেড নেশনসের চার্টারের আর্টিকেল টু সরাসরি ভায়োলেশন হয়ে যাবে। এছাড়া বাংলাদেশের পেনাল কোড এগুলো নিষেধ আছে, অনেকগুলো আর্টিকেল ফাইভ জিরো বাংলাদেশের পেনাল কোডের section five zero five, section five zero four, section one two one twenty three, one twenty four ছাড়াও অনেক সেকশন আছে। সাইবার সিকিউরিটি অ্যাক্টেও ছিল, সাইবার সিকিউরিটি অ্যাক্টের আবার বাতিল করে হচ্ছে, এখন রিপিল করেছে এই সরকার। নেভারদিলেস কিছু প্রভিশন এখন অ্যাক্টিভ আছে।
এবং বাংলাদেশের সরকার এর পর্যায়ে, অর্থাৎ সরকারি কর্মকর্তাদের পর্যায়ে কেউ যদি এই কাজ করে তাহলে সেটা গুরুতর ইন্টারন্যাশনাল ল ভায়োলেশন হবে। এবং বেসরকারি পর্যায়ে সাধারণ জনগণের ভিতর থেকে যদি কেউ বলে করে এবং সরকার যদি সেই ক্ষেত্রে চুপ থাকে, ইনঅ্যাক্টিভ থাকে বা পরোক্ষভাবে সহায়তা করে, তাহলে এগুলো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ভিয়েনা কনভেনশনের আর্টিকেল টোয়েন্টি টু অনুসারে কোন একটি বিদেশি ডিপ্লোম্যাটিক মিশন অথবা এমবেসি কোন একটি দেশে থাকলে সেই এমবেসিকে ফুল প্রোটেকশন দেওয়া হচ্ছে হোস্ট কান্ট্রির রেসপন্সিবিলিটি। তাই বাংলাদেশে ভারতীয় এমবেসিকে রক্ষা করার দায়িত্ব সম্পূর্ণভাবে বর্তমানে ইউনূস সরকারের। এবং সেই ক্ষেত্রে যেখানে হাসনাত আবদুল্লাহর মতো পোলাপান বলছে সেভেন সিস্টার উড়িয়ে দেবে, অর্থাৎ ভারত ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে থ্রেট দিচ্ছে, সেখানে সরকার চুপ থাকা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এবং ভারত কি করতে পারে? ভারতের বিষয়ে বাংলাদেশের হাই কমিশনারকে তলব করতে পারে, সেটা তারা করেছে। বাংলাদেশও ভারতের কোনো বিষয়ে তলব করার প্রয়োজন হলে করবে। ভারতে যেমন একসময় মোদী সরকারের সুব্রমণিয়াম স্বামী, সে সরকারে ছিল না, কিন্তু ভারতে সে রুলিং গভর্নমেন্টের, মোদী গভর্নমেন্টের পার্টি করতো, পার্টির একজন নেতা ছিল। তখনও বাংলাদেশে ইনভেট করবে, বাংলাদেশে ভারত ঢুকে যাবে, এসব কথাবার্তা বলতো। কিন্তু বাংলাদেশের সরকার সেই সময় জোরালো প্রোটেস্ট যতটুকু জানানো দরকার প্রোটেস্ট করেছিল, বা যত স্ট্রংলি জানানো দরকার তত স্ট্রংলি জানায়নি। আমি সেটা সেই সময় তীব্র বিরোধিতা করেছিলাম। নেভারদিলেস, বিশেষ করে আমাদের বিজয় দিবসের দিন বেছে নেওয়া, এখানে আসলে হাদিমাদি এগুলো কোনো ইস্যু না। হাদিও তো কত থ্রেট দিয়ে দিত। সে চেয়েছিল শেখ হাসিনার ছেলে জয়কে কেউ মাথায় গুলি করুক, চোখ বেরিয়ে আসুক, শেখ হাসিনা তাকিয়ে থেকে দেখুক, এইসব কথাবার্তাও কিন্তু হাদি বলেছিল। হাদি মরে গেছে, মরেই গেছে আসলে। তবে নেভারদিলেস ও যে অবস্থায় আছে, এসব কথা কথা ভায়োলেন্ট কথাবার্তা ও কিন্তু কম বলে নাই। সেটা ভায়োলেন্স দিয়ে ভায়োলেন্স কখনো দমানো যায় না। তো পার্শ্ববর্তী দেশ, যে দেশটি আমাদের তিন দিকে ঘিরে আছে, যে দেশ বাংলাদেশ স্বাধীনতার সময় আমাদেরকে তাদের নিজের ইন্টারেস্টে হোক আর আমাদের ইন্টারেস্টে হোক, তারা আমাদেরকে আমাদের পাশে ছিল। ভারত তো অন্তত একটা সুডো, পুরো সেকুলার না হলেও সুডো সেকুলার দেশ, ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্ব রাখা প্রয়োজন। আসলে এখন আরেকটি কারণে তারা এই লাফালাফিগুলো করছে, সেটা বলার আগে আপনাদের বুঝতে হবে যে ভারত কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে চাইলে এটা জাতিসংঘে পেশ করতে পারে, বাংলাদেশের বেশি সিরিয়াস হলে বাংলাদেশের বিরুদ্ধে স্যাংশন আহ্বান করতে পারে সিকিউরিটি কাউন্সিলে। নেভারদিলেস এই হাদি হাদিকে ইস্যু না ইস্যু না বা শেখ হাসিনা ইস্যু না, মূলত এই ফালগুলো কেন পারছে এখন তারা, এত ফাল কেন পাচ্ছে?
মেইন কারণ হচ্ছে তারেক রহমান বাংলাদেশে আসবে ঘোষণা দিয়েছে, তারেকের উপর একটা ভারতকে কেন্দ্র করে ভারতের ইস্যুকে টেনে একটা চাপ প্রয়োগ করা, এটা হচ্ছে মেইন কারণ। তারেক বুঝলে ভালো, বিএনপি বুঝলে ভালো। দেখবেন বিএনপিকে তারা বিভিন্নভাবে এখন ব্যঙ্গ বিদ্রুপ করবে, চাপ প্রয়োগ করবে, যাতে বিএনপিও তাদের সুরে সুর মিলিয়ে ভারতকে কন্ডেম করে। এটা হচ্ছে ট্র্যাপ। তারেকের উপরে ইন্ডিয়াকে কেন্দ্র করে একটা চাপ প্রয়োগ করা, একটা গন্ডগোল সৃষ্টি করা, এটা হচ্ছে আসল কারণ। কিন্তু তারেককে জানা উচিত, বিএনপি নিশ্চয়ই জানে, বড় রাজনৈতিক দল, যে তারা ভারতের বিরুদ্ধে এরকম কথাবার্তা বলতে পারে না, বেফাস কথাবার্তা বলতে পারে না, বেফাস কথাকে সমর্থন করতে পারে না, কারণ তারা সরকার গঠন করার ইচ্ছা রাখে সামনে। এবং অনেকে আশা করছে তারা একটা সুস্থ রাজনীতি স্টার্ট করবে বাংলাদেশে। যদি করেও থাকে, সে কথা যদি সত্য হয়, আমিও খুশি হব যদি সেটা করে করতে পারে তারেক। কিন্তু এই চাপটা, তারেকের উপরে চাপটা প্রয়োগ করার জন্য বাংলাদেশে একটি গন্ডগোল সৃষ্টি করা হচ্ছে, এটা হচ্ছে আসল কারণ। আর এসব পোলাপান, ভাই তুমি এমবেসি বাংলাদেশে ভারতের হাই কমিশন ঘেরাও করো কেন? পারলে সরাসরি যুদ্ধ ঘোষণা করো না দেখি, হেডম থাকলে ভারতের ভারতের ভূমিতে এক পা রাখতে পারবে না তোমরা, একটি পা রাখতে পারবে না তোমরা। দশ হাজার হওয়া দশ লাখ হও, ভারতের ভূমিতে এক পা রাখার ক্ষমতা রাখো না। তোমাদেরকে পাকিস্তানের আব্বারা যতই তোমাদেরকে উস্কা, সুতরাং বাংলাদেশকে আর আন্তর্জাতিক মহলে একা করো না। বাস্তবতা হচ্ছে ভারত ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসিতে বাংলাদেশের চেয়ে অনেক অ্যাডভান্সড, অনেক অ্যাডভান্সড। এমনকি মুসলিম দেশ কোনোটাই ভারতকে ছেড়ে বাংলাদেশের পাশে দাঁড়াবে না। এই মুসলিম ভাইরা কেউ দাঁড়াবে না, একমাত্র পাকিরা দাঁড়াইতে পারে। সৌদি আরব দাঁড়াবে না, ইরান দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না, ভারত, ইভেন আফগানিস্তানও দাঁড়াবে না। কেউ বাংলাদেশের পাশে ভারতকে ছেড়ে দাঁড়াবে না, যতই মেরে ভাই মেরে মুসলিম উম্মা যাই বলো, এটা হচ্ছে বাস্তব। কারণ বাংলাদেশ ডিপ্লোম্যাটিক্যালি অত্যন্ত দুর্বল এবং কোনো ইউরোপিয়ান দেশও দাঁড়াবে না, আমেরিকাও দাঁড়াবে না, আরে চীনও দাঁড়াবে না বাংলাদেশের পাশে। সুতরাং এত ফাল পারতেছে পারছে কেন? তারা কি ভারত দখল করার ক্ষমতা রাখে? আসলে ওই যে বললাম, মেইন কারণটা হলো তারেককে ট্র্যাপে ফেলা। বুঝতে বাকি আছে আপনাদের? দেখেন সামনে কিভাবে চাপ দেয় বিএনপিকে এরা। এই ভারতকে ইস্যু করি বিএনপিকে চাপ দিবে, তারেককে চাপ দিবে, আবার গন্ডগোল করার চেষ্টা করবে এই জামাতি বি টিম।
আজকে দিল্লিতে দুপুরে বাংলাদেশের রাষ্ট্রদূত রিয়াজ হামিদুল্লাহকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। তাকে কেন তলব করা হয়েছিল এবং তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে নিয়ে কি কথা বলা হয়েছে আজকে সেটি নিয়ে আলাপ করব। তার আগে একটু জানিয়ে রাখি, আজকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তিনি সংবাদ সম্মেলনে একটা প্রেস ব্রিফিং এ বলেছেন যে বর্তমানে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন চলছে এবং এই
পাকিস্তান নিয়ে হাসনাত গতকালকে যে বক্তব্যটা দিয়েছে, সেটা কি সরকারেরও বক্তব্য?
এটা প্রথমেই তো প্রশ্ন হচ্ছে যে হাসনাত কি সরকারের অংশ? সে তো সরকারের অংশ না। তাহলে সরকারের বক্তব্য যদি হতো সেটা হয় আমি বলতাম, আর নয়তো সরকারের যেই সর্বোচ্চ অফিস সেখান থেকে বলতো। কাজে এটা এটা অনেকটাই অবান্তর। হ্যাঁ, এই ইস্যু নিয়ে কথাবার্তা হচ্ছে যে আমরা তাদের হাই কমিশনারকে ডেকেছি, এটার ব্যাপারে তাদের কিছু আমরা যা কিছু বলেছি এ নিয়ে তারা গ্রহণ করেনি, তাদের কিছু দ্বিমত আছে বিষয়ে। একইভাবে আমাদের হাই কমিশনারকেও তারা ডেকেছে। এটা খুব অপ্রত্যাশিত না, সাধারণত এটা ঘটে, একজনকে ডাকলে আরেকজনকে ডাকা হয়। এখানে বিষয়টা হচ্ছে যে যে প্রশ্নটা উনি করেছিলেন যে আসলে এটাকে আমরা অন্য একটা ফেজে প্রবেশ করলাম কিনা, এটা বলা খুব কঠিন যে আরেকটা ফেজ শুরু হলো কিনা, কারণ আমাদের তো এটা বাস্তবতাকে মেনে নেওয়াই ভালো যে আসলে তো ওই সরকারের শুরু থেকে আজকে পর্যন্ত টানাপোড়েন তো আছে ভারতের সাথে, ভারতের সাথে টানাপোড়েন ছিল, এটা মেনে নিয়েই আমরা সবসময় বলে আসছি যে আমরা একটা গুড ওয়ার্কিং রিলেশন চাই। তো আমরা চাইলে সেটা যে হবেই এমন তো কোনো কথা নেই।
টানাপোড়েন চলা সত্ত্বেও তিনি বলেছেন যে তারা চেষ্টা করবেন ভারতের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে। টানাপোড়েন চলা সত্ত্বেও সুসম্পর্ক কিভাবে বজায় রাখা যায় এটা আমি ঠিক জানি না, এটা হয়তো কূটনীতির ভাষা। ভারত যে কারণে বাংলাদেশের রাষ্ট্রদূতকে দিল্লিতে ডেকেছে এর কারণ হলো যে কয়েকদিন ধরে ক্রমাগতভাবে ভারত বিরোধী বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য রাখছে। এই হাসনাত আবদুল্লাহ সম্প্রতি বলেছেন যে তিনি তারা ভারতের যে সেভেন সিস্টার্স স্টেটস আছে, নর্থ ইস্ট সেভেন স্টেটস, তাদের ভারত থেকে বিচ্ছিন্ন করে দেবে এবং ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে বাংলাদেশের স্থান দেওয়া হবে। অত্যন্ত আপত্তিকর এই বক্তব্যের পাশাপাশি আরো অনেকেই বলেছে এবং আজকে দুপুরে March to Indian High Commission কর্মসূচি ঘোষণা করেছে জুলাই ঐক্য, এবং তারা রামপুরা থেকে মার্চ করেছে এবং সেই মার্চ উত্তর বাড্ডাতেই পুলিশ ঠেকিয়ে দিয়েছে। ফলশ্রুতিতে যেটা হয়েছে যে ঢাকায় যে ইন্ডিয়ান ভিসা সেন্টার আছে সেটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে আজকে ঢাকা সময় দুটোয়। সমস্যা হলো ইন্ডিয়ান ভিসা শুধুমাত্র যে ইন্ডিয়ায় যাওয়ার জন্যই তা নয়, বরং ইন্ডিয়ার মাধ্যমে অন্য অনেক দেশে, ইউরোপের অনেক দেশে যাওয়ার জন্য ভিসা নিতে হয়। তো সমগ্র প্রক্রিয়া, চিকিৎসা সবকিছু এই মুহূর্তে একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে এবং এর ফলে সাধারণ মানুষ যাদের ভিসাটা দরকার ছিল তারা এক ভোগান্তির মধ্যে পড়েছে। যাই হোক, কি বলেছে আমাদের দিল্লিতে ডেকে নিয়ে আমাদের বাংলাদেশের রাষ্ট্রদূতকে, সেখানে খুব স্পষ্টভাবে রিয়াজ হামিদুল্লাহকে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশের পক্ষ থেকে বারবার ভারতের বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয় সেগুলো প্রমাণহীন, ভিত্তিহীন।
এবং এই ভারত বিরোধী একটা বয়ান তৈরি করছে বিশেষ করে বাংলাদেশে মৌলবাদী জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠী। এই সন্ত্রাসী গোষ্ঠী তারা কোনো প্রমাণ ছাড়াই ভারতের বিরুদ্ধে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য রাখছে এবং তার প্রতিবাদ জানাতেই আজকে বাংলাদেশের রাষ্ট্রদূতকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডাকা হয়েছিল। খুব স্পষ্টভাবে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, ভারত এখনও চায় বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন হোক এবং বাংলাদেশে একটি স্থিতিশীল পরিস্থিতি বিরাজ করুক। ভারতের পক্ষ থেকে আরও স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশ ভারতের সম্পর্কের ভিত্তি হবে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ। এই অবস্থায় আমাদের বাংলাদেশের রাষ্ট্রদূত তিনি মোটামুটি এক ধরনের চুপি ছিলেন, তিনি কোনো কথা বলেননি। এদিকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, এটা যেহেতু কয়েকদিন আগে ঢাকায় ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল, এটি নাকি তারই একটা কাউন্টার স্টেপ হিসেবে ভারত দেখেছে। প্রণয় ভার্মাকে ডেকে যখন বাংলাদেশের পক্ষ থেকে বলার চেষ্টা করা হয়েছিল, তারা মূলত শেখ হাসিনা যে বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন সেগুলো নিয়ে কথা বলছেন এবং সম্প্রতি কেউ কেউ দাবি করছেন যে হাদিকে যারা গুলি করে হত্যা করার চেষ্টা করেছিল তারা নাকি সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকেছে। তো ভারতের পক্ষ থেকে শেখ হাসিনার ব্যাপারে বারবার যেটা বলা হয়েছে সেটিই বলা হয়েছে যে শেখ হাসিনা বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতে আছেন এবং তিনি তার গণতান্ত্রিক রাইটস সেখানে প্র্যাকটিস করছেন, এখানে ভারত সরকারের পক্ষ থেকে কিছু করবার নেই। আর দ্বিতীয় হলো যে অন্যান্য যে অভিযোগগুলো আনা হচ্ছে, ইনক্লুডিং এই হাদিকে গুলি করে সন্ত্রাসীরা ভারতে পালিয়ে গেছে, ভারত সুনির্দিষ্ট প্রমাণ চেয়েছে এবং বাংলাদেশ সরকার সেই প্রমাণগুলো দিতে পারেনি, যার ফলশ্রুতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু বিবৃতি দিয়ে প্রতিবাদ জানানো হয়েছে। এই সম্পর্কের টানাপোড়েন অনেকেই মনে করছেন যে ভারত বাংলাদেশের এই সম্পর্কের টানাপোড়েনটি সুপরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে এই ইউনূস প্রশাসনের পক্ষ থেকে। ইউনূস রেজিম চাইছে ভারতকে বিভিন্নভাবে উত্তপ্ত করতে এবং তিনি অত্যন্ত খুশি হবেন যদি ভারত উত্তপ্ত হয়ে বাংলাদেশকে আক্রমণ করে, কারণ ডক্টর ইউনূস নানান উসিলা খুঁজতেছে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনটাকে কোনোভাবে যেন বানচাল করা যায় এবং সেই বানচালের দায় আবার তিনি নিতে চাচ্ছেন না, এই জন্য তিনি নানানভাবে ভারতকে উস্কাচ্ছেন এবং বাংলাদেশকে ঘুঁটি বানিয়ে পাকিস্তান এবং তুরস্ক তাদের হিডেন এজেন্ডাগুলো বাস্তবায়ন করার চেষ্টা করছে এবং পাকিস্তান চেষ্টা করছে বাংলাদেশ ফ্রন্ট থেকে ভারতকে যতভাবে পারা যায় ডিস্টার্ব করতে, এমনকি পারলে আক্রমণ করে বসে এবং বাংলাদেশ থেকে বেশ কিছু জঙ্গি ভারতে রপ্তানি করা হয়েছে ভারতের বিভিন্ন স্থানে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার জন্য। তো এই অবস্থায় ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ কোন দিকে যাবে, বাংলাদেশ ভারতের প্রত্যাশা মতো একটি ইনক্লুসিভ নির্বাচন করবে নাকি তাদের পরিকল্পনা মতো অনেক রাজনৈতিক দলকে বাদ দিয়েই তারা তাদের ইলেকশনটা করে ফেলবে, এইসব বিষয়ে নানান রকমের অনিশ্চয়তা এবং জটিলতা সৃষ্টি হয়েছে। আমাদের এখন দেখতে হবে বাংলাদেশের রাজনীতি কোন পথে যায়।